পৌষ মাসে ভুলেও করবেন না এই কাজগুলো, না হলে সংসার জ্বলে পুড়ে ছাই হতে কিন্তু বেশি সময় লাগবে না। তো ভিডিওর মূল পর্বে যাব, যাবার আগে আপনারা যারা এখনও আমাদের IND MONALISHA VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট করে আপনাদের আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন। বাংলা প্রবাদ অনুযায়ী পৌষ মাস তো কারো সর্বনাশ, অর্থাৎ এই পৌষ মাসকে যদি আপনার সুখের মাস করতে চান বা আপনার আগামী বছর অর্থাৎ নতুন বছরকে যদি মধুর করতে চান তাহলে পৌষ মাসে ভুলেও করবেন না এই কাজগুলো। বাংলা পঞ্জিকা অনুসারে বছরের বারোটি মাসের মধ্যে পৌষ মাসকে নবম মাস হিসাবে গণ্য করা হয়েছে। এই পৌষ মাস শেষ হতে না হতেই শুরু হয়ে যায় নতুন বছর। এই কারণে এই মাসকে অভ্যাসেরও মাস হিসেবে বিবেচিত করা হয়েছে। এই মাসে ভগবান বিষ্ণুর সাথে সাথে সূর্য পূজা ও বিশেষ তাৎপর্য রয়েছে। পূর্ণ ফলদায়ী এই পৌষ মাসে সূর্য তার রাশি পরিবর্তন করে ধনু রাশিতে প্রবেশ করে, ফলে এই সময় দিন ছোট ও রাত বড় হয়। যেহেতু সূর্যকে সমস্ত গ্রহের অধিপতি বলা হয়, তাই সূর্যের এমন অবস্থান অন্যান্য গ্রহ ও নক্ষত্রের উপর বিরূপ প্রভাব ফেলে। সূর্যকে এই সময় মলিন বলে গণ্য করা হয়। এই পৌষ মাসকে মলমাস হিসাবেও গণ্য করা হয়েছে। তাই এই মাসে কোনো শুভ কাজ করা বারণ করা হয়েছে। সূর্য যখন পুনরায় মকর রাশিতে প্রবেশ করে তখন থেকে শুভ কাজগুলো করতে শুরু করা হয়। এই কারণেই পৌষ মাসকে সূর্যদেবের মাস হিসাবে গণ্য করা হয়েছে। তাই বলা হয় এই মাসে একবার করে হলেও সূর্য প্রণাম করা উচিত এবং সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করা প্রয়োজন। এই মাস সূর্য যেহেতু মলিন অবস্থায় থাকছে, তাই এই মাসে ভুলেও কখনো তামার পাত্রে জল গ্রহণ করবেন না। এছাড়াও চেষ্টা করবেন কুসুম কুসুম হালকা ঈষৎ উষ্ণ জল সেবন করতে। হিন্দু সনাতন ধর্মে পৌষ মাসকে আবার মালক্ষ্মী মাস হিসাবেও গণ্য করা হয়েছে। তাই এই লক্ষ্মী মাস অর্থাৎ পৌষ মাসে যতটা তাড়াতাড়ি সম্ভব সূর্য উদয়ের আগে বিছানা পরিত্যাগ করুন, কারণ এই মাস হলো অভ্যাস তৈরি করার মাস। তাই এই মাসে ব্রহ্ম মুহূর্তে যদি আপনি আপনার বিছানা পরিত্যাগ করতে পারেন তাহলে আপনি সারা বছরই সুস্থ থাকবেন। আর কোনো ব্যক্তি যদি সূর্য উদয়ের পরও ঘুমিয়ে থাকেন তাহলে তার শারীরিক অবনতি কেউই আটকাতে পারবে না। এছাড়াও এই মাসে সন্ধ্যার পর ঝাঁটা, গহনা, লবণ, ধান, চাল, অর্থ বা টাকা পয়সা কাউকে দান করতে যাবেন না। আর যদি একান্তই দেওয়াটা খুবই জরুরি হয় তাহলে সূর্যাস্তের পূর্বে বা সন্ধ্যা প্রদীপ জ্বালার আগেই সেটা সম্পূর্ণ করুন। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে এই পৌষ মাসকে দেবাদিদেব মহাদেবের মাস হিসাবেও গণ্য করা হয়েছে। এই পূর্ণ ফলদায়ী পৌষ মাসে প্রত্যেক সোমবার যদি আপনি দেবাদিদেব মহাদেবের পূজা করতে পারেন তাহলে এর ফল পাবেন হাতে নাতে। সর্বদা চেষ্টা করবেন এই পৌষ মাসে আমিষ খাবার গ্রহণ না করার। এছাড়াও শাস্ত্রে আরও বলা হয়েছে যে এই পৌষ মাস যেহেতু দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস, তাই দেবাদিদেব মহাদেবের প্রিয় সাপ কখনো এই মাসে নিধন করতে যাবেন না। এই মাসে যদি আপনি সাপ নিধন করেন তাহলে আপনার জীবনে অমঙ্গল নেমে আসতে বেশি সময় লাগবে না। শাস্ত্রে আরও বলা হয়েছে পৌষ মাসে কোনো শুভ কাজ করতে যাবেন না, যেমন বিবাহ, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি। এছাড়াও এই পৌষ মাসে ফুলকপি, বেগুন, মুসুর ডাল ইত্যাদি জাতীয় খাবার খাওয়া একদমই উচিত নয়। সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে এই পৌষ মাসকে দান ও ধ্যানের মাস হিসেবেও বিবেচিত করা হয়েছে। তাই এই মাসের প্রত্যেক সোমবার শিবজির মাথায় জল নিবেদন করুন। তো আজকের পর্বের ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।